শহরের হোটেলের জ্বলন্ত চুলায় জ্বলছে মূল্যবান গোবর সার। এ যেন দুধ বেচে ক্ষতিকর মদ খাওয়ার মতো। পূর্বে কৃষক পরিবারগুলোতে গোয়াল ভরা গরু থাকতো। গরুর মল অর্থাৎ গোবরের স্তূপ করে জৈব সার তৈরি করতেন কৃষকেরা। এই গোবর সার প্রতিটি আবাদের ফসলি ক্ষেতের ফসল বপন অথবা রোপণের পূর্বে জমিতে ছিটিয়ে দিতেন। এতে জমির উর্বরা ক্ষমতা যথেষ্ট ভালো থাকতো। ফলে তাদেরকে আর খুব বেশি রাসায়নিক সার প্রয়োজন হতো না এবং খরচও সাশ্রয় হতো, আবার ফসলও ভালো হতো। উৎপাদিত খাদ্যে যথেষ্ট পরিমাণে পুষ্টি উপাদান থাকতো এবং স্বাদও থাকতো খাদ্যশস্যে। কিন্তু সম্প্রতি সময়ে কৃষকের গোয়ালে আর আগের মতো গরু নেই, ফলে গোবরের সারের ঘাটতি রয়েছে। বাধ্য হয়ে কৃষকরা রাসায়নিক সারের উপরে অতি নির্ভরশীল হয়ে পড়েছেন। পরিবেশের ও মানবদেহের জন্য উপকারী জৈব সার বিক্রি করে কিনছেন ক্ষতিকর ব্যয়বহুল রাসায়নিক সার, ঠিক যেন দুধ বেচে ক্ষতিকর মদ কেনার মতো। এদিকে মাত্রাতিরিক্ত কীটনাশক ও রাসায়নিক সার দিয়ে ফলানো খাদ্যশস্য মানবদেহের জন্য নানা জটিল রোগের কারণ হয়ে দাঁড়িয়েছে। ফলে রাসায়নিক সারে উৎপাদিত খাদ্যশস্য নিরাপদ খাদ্যের জন্য এখন বাধার কারণ হয়ে দাঁড়িয়েছে। কোথা থেকে নিয়ে আসেন?
ওই বাউনাইল।
বাউনাইল থেকে কিনে নিয়ে আসেন?
হ্যাঁ, গোবর।
গোবর যেটা জমিতে দেওয়া হয় এইটা?
হ্যাঁ।
কোথায় বিক্রি করছেন এটা?
এই যে বাজারে।
বাজারে কোথায় কোথায় দেন এগুলো?
হোটেল, হোটেল।
এগুলো জ্বালানি?
হ্যাঁ, ও 400-500 এরকম।
এক এক গাড়ি?
ছয়, ছ, ছ।
ও, 400-500 করে বিক্রি হয়। আর এই হোটেলে দিয়ে বেড়ানো, তাই তো?
হ্যাঁ।
আপনি ব্যবসায়ী?
আমি ব্যবসায়ী।
আচ্ছা, এই যে এগুলা কিন্তু এখন তো কৃষকরা তো জমিতে যে সার দেয়, রাসায়নিক সারটাই বেশি।